উদাহরণ দেব তারপর আমি আমার প্রশ্নটি করব। বিজ্ঞানীরা অনেক ধরনের জিনিস আবিষ্কার করেছেন মানব জাতির জন্য উদাহরণ শুরু বলা যায় আলেকজান্ডার বেল টেলিফোন আবিষ্কার করেছেন কিন্তু আলেকজান্ডার বেলের সময় ফোন ছিল অন্য রকম কিন্তু এখন আমাদের এই আধুনিক চব্বিশ শতকে আমরা ব্যবহার করছি মোবাইল ইমেইল পাঠাচ্ছি ইন্টারনেট ফ্রিল্যান্স ছবি সারা বিশ্ব জুড়েই আমি যা বলতে চাইছি মানুষ যাই সৃষ্টি করেছে তার কিছু অংশের পরিবর্তন হতে পারে কিন্তু একটা ব্যাপার আমি বুঝি তাহলে যদিও আমি একজন আধ্যাত্মিক মানুষ তো এই সাপ্তাহিক চক্র অর্থাৎ সপ্তাহের সাত দিন এটা সারা বিশ্বেই একই নিয়মে পালন করা হয় হোক এটা ভারতে আফগানিস্তানে অথবা হতে পারে জার্মানি ইউরোপ মধ্যপ্রাচ্য আফ্রিকা যেখানে হোক না কেন ছয়শ কোটি মানুষ এই সাপ্তাহিক চক্রকে অনুসরণ করে অর্থাৎ সাত দিন রবিবার থেকে শনিবার আমার মনে হয় ডাক্তার সাহেব এই সাত দিনের সাপ্তাহিক চক্র কোনো মানুষের দ্বারা তৈরি হয়নি আমি বুঝতে পেরেছি এই সাপ্তাহিক চক্র তৈরি হয়েছে সর্বশক্তিমান সৃষ্টিকর্তার হাতেই আমি প্রশ্ন করতে চাই যে এই সাত দিনের চক্রের কথা কি কোনো ধর্মগ্রন্থে লেখা আছে আর সাথে আরেকটি প্রশ্ন সেটি হলো যে আল কি সৃষ্টির কোন নিয়মের উল্লেখ আছে কিনা এইটুকুই ভাই একটা প্রশ্ন করলেন যে মানুষ যখন কোনো কিছু আবিষ্কার করে উদাহরণ হিসেবে আলেকজান্ডার গ্রাহাম বেলের টেলিফোন আবিষ্কারের কথা বলেছেন কিন্তু সময়ের সাথে সাথে এটা বদলাতে থাকে আর এখন আমরা মোবাইল ফোন ব্যবহার করছি যে অনেকটা ভিন্ন এগুলো মানুষের সৃষ্টি কিন্তু এই সাপ্তাহিক চক্র সারা পৃথিবীতে অনুসরণ করা হয় এটা সর্বশক্তিমান আল্লাহ সৃষ্টি সর্বশক্তিমান আল্লাহর সৃষ্টি সেজন্য এটা সমগ্র পৃথিবীতে অনুসরণ করা হয় তিনি জানতে চান যে এই পৃথিবীর আবিষ্কারের কথা কোরআনে অথবা আগের ধর্মগ্রন্থগুলোতে উল্লেখ আছে কি না ভাই আপনাকে একটা কথা বলি আমি আপনার সঙ্গে একমত মানুষ যখন কোনো কিছু আবিষ্কার করে সেটার বিবর্তন হতে থাকে উন্নতি হতে থাকে শুধুমাত্র আল্লাহটা ছাড়া আল্লাহ হলেন নিখুঁত তিনি কিছু সৃষ্টি করলে। সেটা নিখুঁতভাবে সৃষ্টি করেন অথবা তিনি ধাপে ধাপে এটাকে উন্মোচন করতে পারেন কারণ সৃষ্টির জন্য তিনি যেটা সৃষ্টি করেছেন মানুষের জন্য তারা বুঝতে নাও পারে উদাহরণস্বরূপ তিনি অনেক নবী পাঠিয়েছেন প্রথম নবী ছিলেন আদম সালাম এবং তারপর অনেক নবী পাঠিয়েছেন এক লক্ষ চব্বিশ হাজার সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি অনেক বাণী পাঠিয়েছেন অনেক গ্রন্থ কিছু কিছু গ্রন্থের কথা কোরআন উল্লেখ আছে তরাত জবুর ইঞ্জিল এবং সর্বশ্রেষ্ঠ কোরআন এমন না যে সর্বশক্তিমান আল্লাহ কোরআন সম্পর্কে জানতেন না ওই সময় মানুষ সেই বার্তাটা গ্রহণ করার উপযুক্ত ছিল না তাই মানুষের অন্যতম ক্ষমতার উপর ভিত্তি করে তিনি একের পর এক গ্রন্থ পাঠিয়েছেন যখন তিনি দেখলেন যে মানুষ এবার মর্ম বুঝতে পারবে তখন তিনি সর্বশেষ চূড়ান্ত গ্রন্থ আর সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহসাল্লামকে পাঠালেন এবার আপনার প্রশ্নে আসি সাপ্তাহিক চক্রের ব্যাপারে সাত দিন সমগ্র পৃথিবীতে অনুসরণ করা হয় আপনি বলেছেন রবিবার থেকে শনিবার এই সাত দিনের চক্র সারা পৃথিবীতেই আছে কিন্তু এটা সব জায়গায় এক নয় আপনি যদি মুসলিম দেশে রবিবার ছুটির দিন নয় যান কোন শুক্রবার ছুটির দিন তাই এটা রবিবার থেকে শনিবার নয় এটা শুক্রবার থেকে বৃহস্পতিবার কিন্তু এটা সাত দিনই এই সাত দিনের চক্রটা একই আছে দিনগুলো ভিন্ন হতে পারে যেমন এইসব ছুটির দিন ইত্যাদি আর একইভাবে আপনি যদি বাইবেল পড়েন বাইবেল সাত দিনে কথা বলে থাকে সৃষ্টিকালের ব্যাপারে এমনকি ইহুদি ধর্মগ্রন্থ এই কথা বলা আছে পবিত্র কোরআনের কথা আছে হাদিসের কথা বলে থাকে কোরআনে বলা আছে অনেক জায়গায় যে সর্বশক্তি আল্লাহ পৃথিবী তৈরি করেছেন ছয় দিনে ছয়টি পর্যায়ে এ ব্যাপারে পবিত্র কোরআন এবং অন্যান্য ধর্মগ্রন্থ প্রায় একই কথা বলা আছে কিন্তু ভালোভাবে দেখলে অনেক পার্থক্য আছে কোরআন যেভাবে বলেছে তা অনেক বেশি বিজ্ঞানসম্মত অন্যান্য ধর্মগ্রন্থের কথা অতটা পারে উদাহরণস্বরূপ বাইবেল ব্রহ্মাণ্ডের সৃষ্টি বিষয়ে বলা আছে সেখানে বলা আছে সর্বশক্তি উনিশশো ছয় দিনে পৃথিবী তৈরি করলেন এবং সপ্তম দিনে বিশ্রাম নিলেন এর মানে ঈশ্বরেরও বিশ্রামের প্রয়োজন হয় কোরআনও বলে যে সর্বশক্তিমান আল্লাহ ছয় দিনে পৃথিবী তৈরি করলেন কিন্তু এটা বলেন যে সপ্তম তিনি বিশ্রাম নিয়েছেন কেন যে তিনি সর্বশক্তিমান তিনি একক কোন তন্দ্রতাকে স্পর্শ করে তার বিশ্রামের দরকার নেই সর্বশক্তিমান আল্লাহর কোন ঘুমের প্রয়োজন নেই তার বিশ্রামের প্রয়োজন নেই তাহলে তার বিশ্রামের প্রশ্নটা আসে কি করে আই অনেক কিছুতে ইমেল পাওয়া যাবে কিন্তু সব নয় কেউ যদি বলে যে ঈশ্বরের বিশ্রাম প্রয়োজন যেমন অ্যামিবা আপনি আমাদের মানুষের বিশ্রাম প্রয়োজন সর্বশক্তিমানের কোনো বিশ্রাম প্রয়োজন নেই তো এখানে পার্থক্যটা বাইবেলে যা বলা আছে তা হলো 24 ঘন্টা করে ছয়টি পর্যায় 24 ঘন্টার ছয়টি সময় আমরা বিজ্ঞানীরা বলে থাকি যে 24 ঘন্টার ছয়টি দিনে পৃথিবী তৈরি করা সম্ভব নয় তো বিজ্ঞানীরা বাইবেলের ওল্ড টেস্টামেন্টের এই বর্ণনার সাথে দ্বিমত পোষণ করেন আর কোরআনের কথায় আসি কোরআন কখনোই বলেনি যে সর্বশক্তিমান আল্লাহ চব্বিশ ঘন্টার ছয় দিনে এটা তৈরি করেছেন আর বিশব্দ ইয়াম বহুবচনে আয়াম যা কোরআন উল্লেখ আছে এর দুটো মানে আছে ইয়মের একটা মানে হলো সাধারণ চব্বিশ ঘন্টার একদিন বলতে যা আমরা বুঝি আর একটা মানে হচ্ছে পর্যায় এটা যেকোনো কোনো হতে পারে যেমন একটা যুগ আর বিজ্ঞানীদের এটা মেনে নিতে কোনো সমস্যা নেই যে ব্রহ্মাণ্ড ছয়টি যুগে তৈরি হয়েছে ছয়টি দীর্ঘ সময়ে হতে পারে লক্ষ লক্ষ বছর ধরে তাতে কোনো অসুবিধা নেই এখানে পার্থক্যটা জগতের সৃষ্টির রহস্যের ব্যাপারে কোরআনে শত শত আয়াত আছে জগতের সৃষ্টি রহস্য নিয়ে আমি এটার উপর একটা লেকচার দিতে পারি কিন্তু এখানে সময় নেই আমি শুধু কয়েকটা উদাহরণ দেব কোরআন পৃথিবীর সৃষ্টি রহস্য নিয়ে কি বলে তাই নিয়ে সেখানে অনেক কথাই বলা আছে কিন্তু কোরআনে যা বলা আছে এর অধিকাংশই কোরআন নাজিলের সময় আমরা জানতাম না কোরআন যখন চোদ্দশো বছর আগে নাজিল হয়েছিল এসব কথা অজানা ছিল উদাহরণস্বরূপ আজ একজন বিজ্ঞানীকে জিজ্ঞেস করলে তিনি উত্তর দেবেন আমরা যদি বলি যে কিভাবে পৃথিবীর সৃষ্টি হলো তাহলে তিনি বলবেন যে প্রথমে এখানে ছিল একটি নিহারিকা তারপর একটা গৌণ বিচ্ছেদ ঘটল বিগ ব্যাং যা থেকে জন্ম নিল ছায়াপথ তারকা মন্ডলী গ্রহসমূহ সূর্য এমনকি পৃথিবী যেখানে আমরা বাস করি এটা কয়েকজন বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে আর এটাকে বলা হয়ে থাকে বিগ ব্যাং যেটা চল্লিশ বছর আগে আবিষ্কৃত হয়েছে আর যেটাকে আজকে বিজ্ঞানীরা বলছেন বিগ ব্যাং এটা কোরআনে বলা হয়েছে চোদ্দশো বছর আগে সুরাম্বিয়া অধ্যায় নম্বর একুশ আট নম্বর তিরিশ বলা হয়েছে যে আওয়ালাম ইয়ার কফরু অবিশ্বাসীরা কি দেখে না যে আকাশ মন্ডলীয় পৃথিবী একত্রিত ছিল অতপর আমি পৃথক করে দিলাম এখানে কোরআন এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি বিষয়ে সংক্ষেপে বলে দিচ্ছে যে আকাশ মন্ডলীয় পৃথিবী একত্রিত যুক্ত ছিল এরপর আমি তাদের পৃথক করে দিলাম আজকের বিজ্ঞানীরা সৃষ্টির রহস্য নিয়ে যা বলছেন তার নাম দিয়েছেন বিগ ব্যাং এটা কোরআনে চোদ্দশো বছর আগে বলা হয়েছে আমরা আগে মনে করতাম যে এই যে পৃথিবীতে আছি এটা সমতল মাত্র কয়েকশো বছর আগে আমরা জানতে পারলাম চোদ্দশো বছর আগে সুরেন অধ্যায় নম্বর উনআশিম্বর তারপর আমি পৃথিবীকে তৈরি করলাম ডিম্বাকৃতি আর বিশব্দ দাহা এর একটা মানে হলো প্রসারিত হওয়া যেভাবে পৃথিবী প্রসারিত হয়েছে আরেকটা মানে আরবি দুইয়া শব্দ থেকে এসেছে যার মানে হচ্ছে ডিম এটা কোনো সাধারণ ডিম নয় এটা বিশেষভাবে বোঝায় উট পাখির ডিমকে এবং আমরা জানি পৃথিবী একটা বলের মতো সম্পূর্ণ গোলাকার নয় এটা দুই প্রান্তে একটু চ্যাপটা এবং আমরা যদি একটা উট ডিমের আকৃতি চিন্তা করি সেটাও আসলে বর্তুলাকৃতির একবার চিন্তা করেন কোরআন পৃথিবীর বর্তুলাকৃতির কথা বলেছে চোদ্দশো বছর আগেই আগে আমরা মনে করতাম চাঁদের আলো তার নিজস্ব আলো সম্প্রতি চাঁদের আলো তার নম্বর আয়াত নম্বর যে সর্বশক্তিমাল আল্লাহ আকাশে তৈরি করেছেন নক্ষত্রপুঞ্জ আর সেখানে জেলে দিয়েছেন একটি প্রদীপ সূর্য যা তার নিজের আলোয় জলে আর চাঁদ জলে প্রতিফলিত বা ধার করা আলোই চাঁদের আলোর শব্দ হচ্ছে মুনির বা নূর যার মানে হচ্ছে ধার করা বা প্রতিফলিত আলো কিন্তু সূর্যের আলোর জন্য হচ্ছে ওয়াহাজ, সিরাজ, দিয়া অর্থাৎ মশাল গনগনে প্রদীপ প্রজ্বলিত আলো যা সূর্যের আলোকেই তার নিজস্ব আলো হিসেবে বোঝাচ্ছে এখানে অনেক আয়াত আছে কোরআনের বাইবেল সেগুলো বলে থাকে সৃষ্টি রহস্যের বিষয়ে সৃষ্টির বিষয়ে তাদের অনেক বক্তব্যই বিজ্ঞানের সাথে মিলে যায় কিন্তু অনেক বক্তব্যই আবার বৈজ্ঞানিক প্রমাণের বিপরীতে অবস্থান করে কিন্তু কোরআনের ব্যাপারে বলা যায় কোরআনের ছয় হাজারেরও বেশি আয়াত আছে যার মধ্যে এক হাজারের বেশি বিজ্ঞান নিয়ে কথা বলে এবং কোরআনে এমন একটা আয়াত নেই যা প্রতিষ্ঠিত বিজ্ঞানের বিরুদ্ধে যায় কোরআনের সাথে অন্যান্য ধর্মগ্রন্থের পার্থক্য হচ্ছে কোরআনের কোন আয়াতি বিজ্ঞানের প্রমাণিত সূত্রের বিপক্ষে যায় না এটা কোনো তত্ত্বের বিপক্ষে যেতে পারে কারণ তত্ত্ব বদলে যায় কিন্তু একটা এত প্রতিষ্ঠিত বিজ্ঞানের বিপক্ষে যায় না এই কারণেই কোরআন একটি অনন্য গ্রন্থ আর বলা যায় এটি সর্বশক্তিমান আল্লাহর একমাত্র আসমানী কিতাব একমাত্র ধর্মগ্রন্থ যা তার প্রকৃত রূপে এখন পর্যন্ত অবিকৃত আছে এই কারণেই আপনি যদি সমস্ত ধর্মগ্রন্থগুলোকে বিজ্ঞান দিয়ে পরীক্ষা করেন সবগুলোই ফেল করবে কোরআন ছাড়া আর কোরআন হলো পৃথিবীর বুকে একমাত্র ধর্মগ্রন্থ যা বিজ্ঞানের পরীক্ষায় পাশ করবে